রহমতুল্লাহ। দর্শক, আমি চলে এসেছি বাংলাদেশের শেষ প্রান্তে, অর্থাৎ এই যে আমার পেছনে যে সমুদ্র দেখছেন এটা কিন্তু কক্সবাজারের সমুদ্র না, এটা হচ্ছে আপনার এই বাঁশখালীর পাশে যে সনোয়া, এই সনোয়ার সেই সমুদ্রটা, এটা কুতুবদিয়ার পাশে অনেক বড় সমুদ্র। আপনাদেরকে একটু পাশটা দেখাই। এখানে মানুষ প্রচুর পরিমাণে মানুষ মাছ মারে, বড় বড় বোটগুলো দেখতে পাচ্ছেন, এখানে মানুষ মাছ মারে। এই জায়গাটা আসলে বাংলাদেশের, আমরা জানি যে তিন দিকে ভারত আর একদিকে কিচ্ছু নাই, তো সেই জায়গাটাই কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। আর কক্সবাজারের সমুদ্রে যেভাবে ঢেউ আসে এখানেও একই রকম ঢেউ আসে, তবে কক্সবাজারের বালুর কারণে মানুষ সমুদ্রের খুব কাছাকাছি পানিতে যেতে পারে, কিন্তু এখানে আসলে বালু নেই, এখানে পুরোটাই হচ্ছে কাদামাটি। আর মাছে এখানে বিখ্যাত এবং লবণে। তো আপনাদেরকে পাশটা একটু দেখানোর চেষ্টা করছি। আমি উঠবো কিভাবে এখান থেকে? চলো। আসো আসো।